আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে নতুন নতুন কালেকশন আসছে ঈদ উপলক্ষে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে অল ওভার ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারের প্যান্ট কাটিং থাকবে, স্যান্টন সিল্ক সালোয়ার। আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা অল ওভার কাজ, এটা একদম নতুন আসে না।
জি আপু।
ওড়নাটা জিমিচু কাপড়ের মধ্যে কাজ করা। এটার কালার দেখাবো, হালকা বেগুনি কালার এটা, দেন এটা হচ্ছে একদম হালকা স্কাই ব্লু কালার। এটার প্রাইস কত পড়বে?
মাত্র আপু 1950 টাকা আপু।
অনলি 1950 টাকা।
জি আপু।
বডি সাইজ কত হবে এটা?
36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46, দাম মাত্র 1950। এটা অনেক সুন্দর একটা কালার, সেম দাম না, 1950-এ।
1950। জি, 1950।
আরেকটা কালার রয়েছে, এটা দেখেন একই দাম 1950, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1950-এ।
জি, মাত্র 1950 টাকা আপু।
নেক্সট কালেকশনে আমরা চলে যাই।
নেক্সট দেখাবো এইটা।
এটার মধ্যে এই কালারটা একদমই নতুন, 36 থেকে 46 সাইজ এগুলোতে।
জি, 46 সাইজ অ্যাভেলেবেল আপু।
পুরোটা খুবই সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। এটা অর্গানজা ফ্যাব্রিক্সের, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1750 টাকা আপু।
1750 টাকা। এটার কালার দেখাবো আপনাদেরকে।
জি আপু।
এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার ছিল।
একটা কালার।
দেন এটা হচ্ছে জাম কালার, আর একটা কালার হবে এটা পেঁয়াজ কালার। প্রাইস পড়বে হচ্ছে 1750।
মাত্র 1750 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1750।
46 সাইজ অ্যাভেলেবেল, 1750।
এটা একটা আছে মাস্টার্ড কালার, একই দাম 1750-এ সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, Wholesale available.
জি, 1750। যাদের পাইকারি লাগে আমাদের সাথে যোগাযোগ করে, পাইকারি অ্যাভেলেবেল আপু। জি,
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা।
তিনটা আপু।
দেখেন এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর করে ড্রেসটা কুন্দন স্টোনের কাজ করা আছে, যেমন নিচে টার্সেল করা, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র 1650 টাকা আপু।
1650। এটার কালার দেখাবো আমরা, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে।
জি আপু।
দেখেন খুব সুন্দর একটা টরে ব্লু কালার, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে 1650।
মাত্র 1650।
এটা একটা কালার হবে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা ঠিক না, রেড ওয়াইন কালার বলতে পারেন।
জি, মাত্র 1650।
প্রাইস পড়বে 1650 টাকা। আচ্ছা, দেন এটা দেখাচ্ছি, এটাকে একটাই না কালার আছে, এটা তিনটা কালার, এবং এটা অনেক হিট ড্রেস, সালোয়ার সাথেই থাকবে।
তিনটা কালার আপু। জি আপু।
এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস মাত্র 1550 টাকা আপু।
1550। ওড়নাটা অল ওভার কাজ, দাম থাকছে মাত্র 1550। কালার দেখাবো, এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম দাম 1550 টাকা।
1550 টাকা আপু। 1550 টাকা আপু।
এটা আছে আপনার ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম 1550 টাকা।
জি, মাত্র 1550। জি আপু।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা, এটার মধ্যে কয়েকটা কালার হবে, খুব সুন্দর গোল্ডেন কালার, অল ওভার ড্রেসে কাজ করার সাথে স্টোনের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
নেক্সট দেখাবো এইটা আপু।
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এইটা থাকবে আপু 1550 টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস পড়বে 1550 টাকা।
1550।
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা,
এটা আরো কালার আছে আপু।
এই যে সেম দাম মাত্র 1550।
জি, 1550 টাকা আপু।
আচ্ছা, দেন এটা একটা আছে, দেখেন এটা অনেক সুন্দর, প্রাইসটা কি?
জি, 1550 আর হোলসেল অ্যাভেলেবেল আপু।
1550 টাকা, হোলসেল অ্যাভেলেবেল।
জি আপু,
আচ্ছা, এটার মধ্যে কালার আছে দুইটা, দেখেন অনেক বেশি সুন্দর, পুরোটাই কাজ করা।
দুইটা আপু,
এটার সাথে নিচে টার্সেল আছে, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র 1850 টাকা আপু।
1850। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম 1850।
এই একটা কালার আপু, মাত্র 1850 আপু।
সালোয়ার সেম থাকছে, অনলি 1850 টাকা।
জি জি, অনলি 1850।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দুইটা কালার আছে না এটার?
এটা দেখাবো আপু। জি, দুইটা কালার আছে আপু,
দুইটা কালারই খুবই সুন্দর। ড্রেসটার গলায় পার্লের কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1850 টাকা আপু।
1850 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, 1850।
একটা কালার মাত্র 1850 আপু।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা,
নেক্সট এই একটা কালার হবে, কালার আছে আমাদের সাথে যোগাযোগ করে কালার অ্যাভেলেবেল।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
জি, মাত্র 1700 টাকা আপু,
1700 টাকা। ওড়নাটা কাজ করা, দাম মাত্র 1700।
মাত্র 1700 টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, 1700 টাকায় পেয়ে যাবেন ড্রেসটা।
নেক্সট দেখাবো আপু এইটা চারটা কালার আপু।
এটার চারটা কালার আছে, ড্রেসটা খুব সুন্দর, চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা জাম কালার, খুব সুন্দর করে কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর অন্যটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
আপুর দাম 1750,
1750। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র 1750 টাকা।
1750।
আচ্ছা, 1750। এটা একটা আছে দেখেন অনেক বেশি সুন্দর, সেম দাম 1750।
জি, মাত্র 1750 টাকা আপু।
সালোয়ার সেম, মাত্র 1750।
জি আপু, জি মাত্র 1750,
এটা একটা কালার আছে, একই দাম 1750। সালোয়ার সেম, অনলি 1750 টাকা।
1750 টাকা আপু।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে দুইটা, এটা একটা কালার আছে মাস্টার্ড, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ হবে।
দুইটা আপু।
এটার দাম কত পড়ছে?
এটা 1650 টাকা আপু,
1650। কালার দেখাবো, এই সেটা একটা কালার, 1650।
1650।
আচ্ছা, সালোয়ার সেম, মাত্র 1650 টাকা।
জি আপু,
এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, 36 থেকে 46 সাইজ।
46 সাইজ অ্যাভেলেবেল আপু, 1650।
দাম কত পড়ছে এটা? 1650। এটা ওড়নাটা কাজ করা, এটা হচ্ছে জাম কালার, প্রাইসিং মাত্র 1650 টাকা।
জি, মাত্র 1650 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1650। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ার সেম থাকবে। দামটা পড়ছে 1850 টাকা।
1850,
এই যে চিনন কাপড়, এটা দেখেন জাম কালারটা খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
1650।
ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র 1650 টাকা। নিতেও চলে আসতে হবে ফেমাস কালার বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, 220 73 92 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।